আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আপনাদেরকে দেখাতে নরসিংদী জেলার মাধবদী থানার মাধবদী বাজার এবং মাধবদী বাস স্ট্যান্ড। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি আর দেখতে থাকুন মাধবদী বাজার, মাধবদী বাস স্ট্যান্ড। মাধবদী বাস স্ট্যান্ড রাস্তার কাজ চলতেছে, এ কারণে মাধবদী বাস স্ট্যান্ড প্রায় সময় জাম লেগে থাকে। যারা এখন ঢাকা যাতায়াত করেন একমাত্র তারাই বলতে পারবেন ঢাকা যাওয়ার পথে মাধবদী বাস স্ট্যান্ড কীরকম জামে আটকা পড়তে হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দেবেন।